মাছের ডিম এভাবে কখনো ভুনা করেছেন? যদি না করে থাকেন তাহলে একবার করে দেখতে পারেন, পরিবারের ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আমি এখানে একটা বড় মাছের ডিম নিয়েছি আর এটাকে ভালো করে ধুয়ে তারপরে গরম পানিতে 5 মিনিটের মতো এভাবে সিদ্ধ করে নিয়েছি। আর 5 মিনিট পরে শুধু পানি থেকে ডিমটা আমি উঠিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখানে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে ভেজে নিয়েছি হালকা করে। এরপর 1 চা চামচ পেঁয়াজ বাটা আর হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে তেলের সাথে খুব ভালো করে ভুনে নিব। যখন ভুনা করা হয়ে যাবে তখন আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। এরপর সামান্য পানি দিয়ে মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ডিমটা আমি আধা ভাঙা করে তারপরে এই মশলার সাথে দিয়ে খুবই ভালো করে কষিয়ে নিব। এই যে পানিটা আছে সেটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি ডিমটাকে উল্টে পাল্টে দিয়ে তারপরে কষিয়ে নিব। যখন দেখতে পারবেন পানিটা এভাবে টেনে গিয়েছে তখন আমি এতে দিয়ে দিব হচ্ছে পটল। পটলগুলোর যে ভিতরে বিচি থাকে সেগুলো আমি ফেলে দিয়েছি আর কুচি কুচি করে এভাবে কেটে নিয়েছি। এবার পটলগুলো দিয়ে তারপরে আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর বারবার কিন্তু নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন পটল কিন্তু নরম সবজি, খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন খুব সহজেই এই ভাজিটা হয়ে গেছে। আর জাস্ট উঠিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। অসম্ভব মজার বড় মাছের ডিমের এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।